চাচাও যেই সেই চাচা না, দস্তখত লাগলে 4-5টা কলমর আগা ভাঙ্গিলায়, কিন্তু বুদ্ধি আসা কইতাম। উকিল কয় বা আইতে কত সময় লাগে কইতায়, ব্যবস্থা তিনটা কিতা কিতা। কয় রে বাবা, একটা হইল গিয়া নাওয়ে আওয়া যায়, একটা গাড়ি আওয়া যায়, একটা আটিয়া আওয়া যায়, এখন কোনটার কথা কইতাম কোথায়? উকিল কয় বুঝছি চাচা, এখন তে কইলাও নৌকায় আইলে কত সময় লাগবে? চাচায় কইল ও লাগাল ভাইছত না। চাচায় কইলা নৌকায় যাইতে হইলে ও তিন অবস্থারে বাতি যা কোনটা কইতাম কইতা কিতা মাতবা? কয় ওই বেটা, উকিলে কইতে কিতা কিতা, এর এটা মাঝে বেটায় বাইয়া বাইয়া আর উক্কা খাইয়া খাইয়া যায়। কইল চাচা বুঝছি, আচ্ছা কও যাই ফালন নৌকায় আইলে কত সময় লাগে? চাচায় কয় ও আরো বিপদ ফালাইলে নি বেটা, আওটার তিন অবস্থা। কই কি মাত মাতো বা তিন ফালন নৌকার ওই বেটা, বাতাসের গতি বেশ হইলে ফালন নৌকায় দৌড়ায় বেশি, বাতাসের গতি কম হইলে দৌড়ায় কম, কমও নাই বেশি নাই হইলে তো মিডিয়াম। এখন খসাই কোনটা কইতাম? ম্যাজিস্ট্রেটে কয় উকিল সাহেব আপনি হইছে ফড়িয়া উকিল, আর বেটা আল্লাহর কুদরতি কিয়ামত পর্যন্ত চাচারে আটকাইতে আটকায় না। ইলা আসেন না নি মুরব্বী? বলা ফয়েন্ট দিয়া দেখিও বশিরর বিচার মূল্য আইলে ফয় কিচ্ছায় গো আইব আর কিচ্ছায় মূল্য আইছে হাসেন না? ফাও দরি হইয়ার বাটইশাইল বালিটেকা তিজাত মুরব্বী নাই নাই অকলবালা, যদি দানো লগে চুচা খেও তাকিয়া থাকো জোড়াত ফাও দরি হইয়ার, ফাও দরি হইয়ার বাদ দিল তার কাছে মাফ চাইলিও আল্লাহ তোমারে মাফ করে দিবা, আর নাই জান্নাত দিতে। আবার বাবা হল ও আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, লাগাম মাত নাই, মাত শেষ। আঙ্গুলে কইব আল্লাহ ফুদাও মারছে বাটইশাইল বালি টেকার গরিব মানুষটারে গিয়া চড় মারছে, থাপ্পড় মারছে, সদু আনছে, আলু আনছে, গরু চুরি করে নিছে, আমি আজ দিয়া বহু অন্যায় টিফা মারলে কত ফুটা আয় না নি আর হেসে দইয়া কত তারে পরিষ্কার করা লাগে না নি, কত হেফাজত করা লাগে, কিন্তু ও আতু তোমার নাই। লইয়া সারা রাত বইয়া বইয়া গপ করলে আর মোবাইলটি পাইলে আর আপনার ডারবি সিগারেট খাইলে এখন 10 টাকা, ঠিক না বেটি? এখন 10 টাকা, এখন আর খাওয়াই তাই। অযুবক বন্ধুরে, তোর বন্ধু বানাইয়া ওই বাটইশাইল বালি টেকা গুরুস্থানও ফাটাইয়া দিবা।
ঘুম থেকে জাগিয়া যখন চাইব, চাইয়া দেখ মুরে বউ নাই, ফুয়া নাই, ফুড়ি নাই, বরমদার মা গরিবা নয় চেরাগে নয় গুলে, না পরে পরওয়ানা সুজদ না সদায়ে বুলবুলে, গবর তারিখ কয়ব মানম বে নসির বেয়ারে, না পিদর লক্ত জিগর না বালিন বিস্তরে। খেও নাই। ওই সময় অপরিচিত একটা যুবক খান্দাত খাড়া। ওই সময় আমি শামসুল ইসলাম আর নাই বাটই সাই করা বাটইশাইল বালিটেকার আব্দুর রহমানে অন্ধকার কবর এই যুবকটারে ডেকিয়া ডাক দিয়া কইবা, বাইরে বড় করলাম, খাওয়াইলাম, গাড়ির মালিক, বাড়ির মালিক, বউর মালিকই বানাইলাম, আজকে আমার এরা খেয়েও আমার খান্দা তান্দার গরু নাই। ও ভাই, তোমারে চিনলাম না, তোমার বাড়ি হই তুমি আমার খবর মাথার পাশে এই আন্দার গর খবর উবাইলাই। আল্লাহর 30 পারা কোরআন ডাক দি বলবে রে বাটইশাইল বালিটেকার আব্দুর রহমান, আমার আজ তোমার সব পর হয়ে গেছে রে, কিন্তু মাঝে মাঝে বয়তুল কোরআন বাটইশাইল বালিটেকা মাদ্রাসারে মায়া খসলে, মাদ্রাসার নাজিম সাহেব, মুহতইন সাহেব, আপনার মুদররিসিনে কেরাম, মাদ্রাসার ছাত্র উলরে মায়া খসলে রে, 200 টাকা রুজি করিয়া 10টা টাকা মাদ্রাসার দিয়া গেছলে রে। আর যদি মুখামুখি যান, হুজুর তুকাইতে তুকাইতে আপনারা পাইছি না, আমার তোরা দেরি হয়ে গেছিল গিয়া, দিমু আমার মনে আছে। ও খা মাটা যাই এবার যাইতাম চাই না। সময় বাটইশাইল আব্দুর রহমান রে কোরআনওয়ালা হলো রে, কোরআন রে তিলাওয়াত করছত, মায়া করছত, তিলাওয়াত জানোস না, ও কোরআনওয়ালা হলো রে ছাত্র লোকে বয়তুল কোরআন বাটইশাইল বালিটেকা মাদ্রাসা লোকে সম্পর্ক লাগাইছত রে, আজ তো লোকরে মায়া করার কারণে আমার আল্লাহ আমি 30 পারা কোরআন রে তোমার বন্ধু বানাইয়া বাটইশাইল বালিটেকা আন্দাইর ঘর খবরি ওলা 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 দেশের মানুষের মায়া করা লাগে হনো, আপন বাই থেকে হইগু মায়া রই যায়, ঠিক না বেঠিক? এখন যেমনে বাটইশাইল কবরিস্তান আমি কোরআন রে বন্ধু হিসাবে দেখমু, জিকাইমু ভাই তুমি কতদিন আমার খান্দা নতা ভাই। আল্লাহর 30 পারা কোরআন ডাক দি বলবে রে বাটইশাইল আব্দুর রহমান, ও বন্ধু চিন্তা করিস না রে, চিন্তা করিস না, তোর সব পর হইয়া গেলে ও কোরআনের মহৎ নাই, এক বছর নাই রে, কিয়া তুমি ঘুমা তুমি যাইবা কিনি আমারে ফালাইয়া। ওই সময় ডাক দি কইব বন্ধু না না না। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা, যখন আসমান ভাঙ্গিয়া চূর্ণ বিচূর্ণ হইবে, জমিন চিল্লা চিল্লা হইবে।
ও বন্ধু, ওই দিন আমি তোমার আতো ধরিয়া আল্লাহর সামনে কিয়ামতর মাঠ লইয়া যাইমু। হন গিয়া আল্লাহরে কইমু, আল্লাহ আমি হইলাম আপনার কালামুল্লাহ 30 পারা কুরআন। আল্লাহ আমারে আপনি লৌহে মাহফুজ বড় যত্ন করি রাখছিলাই, লৌহে মাহফুজ থেকে জিবরিলে তুলা তুলা করি আমারে আমি লৌহে মাহফুজরে খালি করি রাইছইন কাছে দিলাইছন, আমি লৌহে মাহফুজ খালি হয়ে গেছি গিয়া। আর আপনার বন্ধু মোহাম্মদুর রাসূলুল্লাহ আমি কোরআন দে জিবরিলে দিছেন নবীর কাছে, আর নবী গোটা পৃথিবীর উম্মতের কাছে আমি কোরআন দে পৌঁছাই দিলাইছন। ও আল্লাহ, আমি কালামুল্লাহ, আমার বন্ধুটা দুনিয়ার থাকতে বায়তুল কোরআন বাটইশাইল বালিটেকা কোরআনের মাদ্রাসারে বড় মায়া করছে, কোরআন মসজিদের ইমাম সাহেব কুরআনওয়ালা আসলা, এরারে বড় মায়া করছে। আল্লাহ আমি আপনার কালাম আমি তুলা মাতিতাম সাইয়ার, আল্লাহ এখন মাথ ও আল্লাহ বাটই সাইলর আব্দুর রহমান চাচা লাগি সুপারিশ সাইয়ার, আল্লাহ যদি অনুমতি দেহতে আমি জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিতাম। আল্লাহ কইবা আটোটা বেস্তর জান্নাতর দরজা খোলা, যে বাই বালা লাগে আমার কোরআনের বন্ধুটারে লইয়া আমার বান্দারে লইয়া তুই জান্নাত ঢুকি যা। হোক যে কইছিলাম বন্ধু আপন খে, আমরা যারা আপন না, ফুড়ি আপন না, বউ আপন না, বাই আপন না, এরা দুনিয়ার কিছুদিনের মায়া মায়া মায়া, এই মায়া ফালায় অন আমরা কোরআন রে বন্ধু বানাইতে চাইনি। খারা খারা নারায়ে ইসলাম ইসলাম
জিন্দাবাদ জিন্দাবাদ।
বাটইশাইল বালিটেকা ফুরক্বানীয়া মাদরাসা
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার, আল্লাহ কবুল ফরমাও। তে বন্ধু বানাইতে হইলে যারা কোরআন আছে ইনশাআল্লাহ, যারা জানি না কোরআন ওর মাদ্রাসারে ভালোবাসবো ইনশাআল্লাহ, কোরআনওয়ালা ওগুলোর লগে সম্পর্ক লাগাইবো ইনশাআল্লাহ, মসজিদের ইমাম সাহেবের পিছনে কুমটাইতে না রাজি আছে ইনশাআল্লাহ। আল্লাহ তুমি আমরারে তৌফিক দান করো, বড় করিয়া আমিন কইন। আমার বাবারা এই কোরআনের গরু লগে মায়া লাগাইতে হইলে গিয়া যদি কই ফিট দিয়া গোসাই কই তোরে বড় মায়া করি হইবনি তে কিলা কাম জরা ইনকাম থেকে সন্তান 100 টাকা খাইবে, কমসে কম একটা টাকা আমার দারুল কোরআন বাটইশাইল বালি টেকার মাদ্রাসায় দিতাম। এই মাদ্রাসার কোরআনের গড় কোরআন আমার বন্ধু হইব, ঠিক না বেঠি? ঠিক। বিদায় রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি আছি তো ইনশাল্লাহ? রাজি যদি তাকিয়েতে আমার ও আব্দুল কিতা আব্দুল মুমিন সাহেব সুনামগঞ্জিয়ে তো দান দাইলিছন শেষ।
এখন মুই কোনটা লড়িতাম? সিরাজুল ইসলাম আইসলানি দিন, তাই ন তো হাউগুন আঠাইয়া গেছেন গিয়া অন্দুরের গাথর আগুন। এখন মুই কিতা করতাম? লড়িতাম। আপনারা অকল মরে লুরাত রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই কোরআনের গরুর জন্য কবরও বন্ধু হইতাম, সকরাতও বন্ধু হইতাম, আর কিয়ামত পর্যন্ত জান্নাতও পৌঁছাই দিত। রাজি আছি তো ইনশাআল্লাহ? দেখি চাই আমার 10 জন ভাই আর বাপ নগদ 1000 টাকা করে দিতাই 10 জনে।
জনাব 3000 টাকা আছে দুবাই প্রবাসী মোখতার ভাই, দক্ষিণ মহল্লা।
দুবাই প্রবাসী মুখতার ভাই, দক্ষিণ মহল্লা বালি টাকা 3000 টাকা নগদ, বাটইশাইল 3000 টাকা হকামার হাওয়া।
দক্ষিণ মহল্লা,
আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আল্লাহ কবরে মুতে ধরলেও টিভা মারি লইয়া বো বো একতিলটা বো। হয় আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, হায়াত আমল দৌলত বরকত মাকাসিদে আসানের পূরণ করে দাও, বড় করিয়া আমিন হয়।
বিয়ানীবাজার দেলগাম জনাব বেলাল মিয়া চৌধুরী।
বেলাল মিয়া সাহেব লন্ডন প্রবাসী 10।